দেখি আমাদের খাদ্য রসিকের তরফ থেকে শুভ শারদিয়া।
নমস্কার বন্ধুরা, মাই ইউনিভার্সের দুর্গাপূজার ব্লগে সবাইকে স্বাগত। আজকে দ্বিতীয় পর্ব। আগের পর্বে দেখেছিলেন আমাদের সপ্তমীর ব্লগ, আজকে অষ্টমীর ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। সকাল 10:30টায় আমরা চলে গিয়েছিলাম মায়ের মণ্ডপে, অঞ্জলি দিতে হবে। গিয়ে দেখি তখনও অঞ্জলি শুরু হয়নি, আর একদিকে সবাই মালা গাচ্ছিল। আমাদের অষ্টমীর দিন মানে শনিবার দিন প্রচুর লোক এসছিল, যেটা আপনারা ব্লগেই দেখতে পাবেন।
আজকে এত ভিড় হয়ে গেছে।
বা পরের লাস্টে সেকেন্ডটাতেই দিই ভালো করে।
একটু না, আমাকে অল্প দিয়ে দাও। না, তুমি হাতে নেবে, ওখান থেকে নিয়ে নেবো। নাও নাও নাও, ভরে থাকো।
नेक्स्ट पुष्पांजलि जो है वो 10 मिनट बाद होगी, तो जो बाकी रह गए वो 10 मिनट बाद आप फिर से पुष्पांजलि कर सकते हैं। और जिसका हो गया है वो हॉल में जा सकते हैं। माता को प्रणाम करके दो दान के बॉक्स है, एक हॉल में।
অঞ্জলি হয়ে যাওয়ার পর হল রুমে চলে গিয়েছিলাম প্রসাদ নিতে। আপনারা তো দেখতেই পাচ্ছেন, কিছুক্ষণ আগে বললাম কতটা ভিড় হয়েছে আগের দিনের থেকে। কিন্তু এগুলো বাদ দিয়ে চলুন এক ফাঁকে আপনাদের একটি চমৎকার জিনিস দেখাই। এই দেখুন, prague প্রথমবার ভারতীয় মিষ্টির দোকান খুলেছে, আর তারই স্টল অষ্টমীর দিন থেকে বসেছিল। সিঙ্গারা থেকে শুরু করে হরেক রকমের মিষ্টি ছিল। আর সিঙ্গারার দাম পড়েছিল পার পিস 30 চেক ক্রাউন্স, অর্থাৎ প্রায় 100 টাকার কাছাকাছি ধরতে পারেন।
তাও এই ইউরোপে 100 টাকার সিঙ্গারা অনেক সস্তা, আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। না হলে এর আগে যত ইন্ডিয়ান মেলায় আমরা গেছি সেগুলো একটা সিঙ্গারার দাম প্রায় 200-250 ইন্ডিয়ান মানিতে ছিল, কিন্তু ওই দিনকে অষ্টমীর সকালে এরা অনেকটাই সস্তায় সিঙ্গারা বিক্রি করছিল। খেতে খুব সুস্বাদু হয়েছিল, আর পটাপট আমি দেখছিলাম যে সিঙ্গারা শেষও হয়ে যাচ্ছিল।
হাই হাই কর দাও, হাই করে দাও। হ্যালো হ্যালো, শুভ শারদীয়া বলে দাও। শুভ শারদীয়া। ও শুভ শারদীয়া বলবে না তুমি?
দুপুরবেলা খিচুড়ি সবজি আর চাটনি মেনুতে ছিল। খেয়ে দিয়ে গেলাম যেখানে বসে আঁকো প্রতিযোগিতা হচ্ছে সেখানে। খুদে শিল্পীরা সবাই ব্যস্ত, প্রতিযোগী বলে কথা।
All performers, please be around the stage. All performers, please be around the stage. We are very close to begin our cultural program.
শনিবার দিন সাংস্কৃতিক অনুষ্ঠানও ছিল বিকেল থেকে। ইন্ডিয়ান অ্যাম্বাসাডার এসেছিলেন। নাচ, গান, নাটক সব মিলিয়ে প্রবাসে বাঙালির রঙ্গমঞ্চ একদম জমে উঠেছিল।
Thank you, Utsav, for doing this year after year. Thank you, the Bengali community, for coming in large numbers and making it successful.
এরই মাঝে এক ফাঁকে আমি চলে গেছিলাম তিয়াশাদের স্টলে। ফিশ ফ্রাই হয়েছে আগের থেকেই বলে রেখেছিলাম, আপনারা তো এর আগের ব্লগে দেখেছেন। এবারের বিশেষ আকর্ষণ হচ্ছে এই খাবারের স্টল, মানে কলকাতা একদম কেউ মিসই করছিল না। একদিকে পুজো, অনুষ্ঠান, প্রোগ্রাম, আর তার সাথে পুরো বাঙালি খাওয়া দাওয়া। তো ওখানে ওদের স্টলে গিয়েই আমি টুক করে একটা ফিশ ফ্রাই নিয়ে নিয়েছিলাম।
Fish fry.
কিন্তু ঝাল বেশি করে দেবে। হ্যাঁ, ঝাল বেশি ঝাল খেতে নেই।
দোকানদার আবার গান করে, বেশি ঝাল খেতে নেই।
পূজা মণ্ডপে গিয়ে দেখি খুব একটা বেশি ভিড় নেই, অষ্টমীর সন্ধি পুজো হয়ে গেছিল।
Let's continue. Let me call upon a stage a young talent.
যায় জীবনের শেষ সীমানায় আছে কি?
சூழவர்
সব কিছু একসাথে পুরোটা দিতে পারিনি, তাহলে তো অনেক বড় ব্লগ হয়ে যাবে, তাই একটু একটু করে দিয়েছি সব কিছু। ইউরোপিয়ান মেয়েরাও কিন্তু দেখলেন তো ভারতীয় নাচ নাচলো। তো এখানের মেয়েদের আমাদের সংস্কৃতির ওপর, আমাদের নাচের ওপর এত ভালোবাসা দেখেও অবাক হয়ে যাই আমি। কারণ একটা সময় এমন হয়েছিল একজনের একটু মিউজিক সিস্টেমে প্রবলেম হয়েছিল, কিন্তু তিনি নিজেই তাল দিয়ে নাচছিলেন। ওই পার্টটা আমি দিতে পারিনি, ওটা আমি আলাদা করে কখনো ইউটিউবে আপলোড করব। আপাতত দেখলেন তো কত বড় প্রোগ্রাম হয়েছিল, বিকেল 5টা থেকে শুরু হয়ে প্রায় 10:30 রাত্রির 11টা অবধি হয়েছিল। আমরা তখন ছিলাম না, 10টা নাগাদই আমরা বেরিয়ে এসেছিলাম। ওখানেই খাওয়া দাওয়া, মানে পরে আবার রাত্রে ওই তিয়াশা স্টল থেকেই আমরা খেয়ে নিয়েছিলাম কিছু, তারপর চলে এসেছিলাম বাড়িতে। ওই কদিন মানে শুক্র শনি রবিবার রান্না বন্ধই ছিল, কারণ যেহেতু খাবার বসছে ওখানে, ওখান থেকে আমরা খাওয়া দাওয়া করেছিলাম। আমার কর্তামশাই বলেছিল যে রান্না একেবারে বন্ধ, পুরো একদম কলকাতার আমেজ, বাইরে খাওয়া দাওয়া হবে। সময়ের অভাবে বন্ধুরা এখন সেইভাবে ব্লগ দিতে পারছি না। আগে যেমন সপ্তাহে দুটো দিন দিতাম আর মেনটেন করতাম, সেই জিনিসটা হচ্ছে না। তবে খুব শিগগিরই আশা করছি যে একটু ব্যস্ততাটা কমিয়ে ওই নিয়ম করে দেওয়াটা আমি শুরু করব। আশা করছি কেন অবশ্যই করব, আর খুব শিগগিরই এটা করব, কারণ অনেকগুলো ব্লগ জমা হয়ে আছে। আপাতত আমাদের পুজোর দিন শনিবারটা সারাদিন কেমন কেটেছিল তারই একটা ছোট্ট অংশ আপনাদের সামনে তুলে ধরলাম ব্লগের মাধ্যমে। কেমন লাগলো অবশ্যই বলবেন, আর এত লেটে দেওয়ার জন্য আমাকে ক্ষমা করবেন, কারণ পুজো সেই কবে চলে গেছে, প্রচুর মানে মাঝখানে কাণ্ড হয়ে গেছে। তারপর ক্রিসমাস আসার কথা, এখন তো আমার ক্রিসমাসের মার্কেট বা 25 তারিখে ক্রিসমাসের ব্লগ দেওয়ার কথা। দেখি তার আগে আমি তাড়াতাড়ি চেষ্টা করব পুজোর ব্লগটা শেষ করে আরও কিছু কিছু ব্লগ দেওয়ার। তো আপাতত আজকে শনিবারের সকাল, মানে সরি শনিবারের সারাটে দিন অষ্টমী নবমীতে কী হয়েছিল prague সেটা দেখালাম। পরটায় থাকবে হচ্ছে মানে রবিবারের ব্লগে দশমীর দিন আমরা কীরকম কাটিয়েছিলাম, দশমীর দিনও সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল, তো সকাল থেকে কী কী হয়েছে, রাতে সিঁদুর খেলা অবধি সমস্ত কিছু নিয়ে নেক্সট ব্লগ থাকবে, আর যেটা কিন্তু খুব শিগগিরই আসবে। সুতরাং এই ব্লগটা কেমন হয়েছে অবশ্যই বলবেন বন্ধুরা, আর ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবেন। সবাই ভালো থাকবেন, টাটা।